Welcome to my channel. আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি নতুন পদ্ধতিতে আচারি বেগুনের recipe নিয়ে আপনাদের সামনে আসছি। আজকে আমি achari begun রান্না করব। achari begun রান্না করার জন্য আমি এই যে বেগুনগুলো এইভাবে কেটে নিয়েছি গোল গোল করে। প্রথমে আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ চালের গুঁড়ো। এগুলি দিয়ে আমি এখন মেখে রাখবো। এবার এগুলি আমি মাখছি, এই যে এই রঙ করে পুরোটাই মাখবো। এই যে মাখা হয়ে গেছে। এগুলি আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। এবার প্যান বসিয়েছি, প্যানে তেল দিলাম। 10 মিনিট হয়ে গেছে। এখন বেগুনগুলো ছেড়ে দিচ্ছি। একে একে সব বেগুনগুলো ছেড়ে দেব। এভাবেই আমি সবগুলো ছেড়ে দেব। এবার এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। এই যে সবগুলো উল্টে দিয়েছি। বেগুনগুলো আর একটু ভাজা হবে। এখন আমি ধীরে ধীরে এগুলি ঘুরিয়ে দিচ্ছি। বেগুন ভাজা হয়ে গেছে, এখন এগুলি আমি নামিয়ে নিচ্ছি। সবগুলো নামিয়ে নেব। এবার ওই তেলে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, একটু নেড়ে দিচ্ছি। সেই সঙ্গে সামান্য কালো জিরা ফোড়ন দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি আর একটা টমেটো কুচি। এবার এগুলি খুব ভালো করে ভেজে নেব। এগুলি আর একটু ভাজা হবে। আমার recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পেঁয়াজ আর টমেটোগুলো ভাজা প্রায় হয়ে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে বাটা। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ শুকনো লঙ্কা বাটা আর দিয়ে দিচ্ছি 1 চামচ পেঁয়াজ বাটা। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি তেঁতুলের রস। এই তেঁতুলটা আমি ভিজিয়ে রেখেছি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো। এবার আমি মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এখন আমি এই মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব।
মশলাগুলো আর একটু কষাবো। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এখন আমি ঝোলটা একটু নেড়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে সামান্য চিনি দিয়ে দিলাম। এগুলি একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য কাসুরি মেথি। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন একে একে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। ধীরে ধীরে উল্টে দেব, তাহলে মশলাটা এর ভেতরে ঢুকবে, খেতেও টেস্ট হবে। আমি আরেকটু নেড়ে দিচ্ছি। রান্নাটা এখন প্রায় হয়ে এসছে। এই রান্নাটা গরম ভাতের সঙ্গে, বিরিয়ানি, রুটি, পরোটা সবের সঙ্গেই ভালো লাগে। দারুণ টেস্টি রান্না। রান্নাটা এখন হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। এই যে achari begun নামিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ টেস্ট।